সাত সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা। হাওড়ার বাগনান লাইব্রেরি মোড়ে যাত্রীবাহী বাসে ধাক্কা খেল এক লরি। ঘটনাস্থলে মৃত্যু হয়েছে 2 যাত্রীর, গুরুতর জখম কমপক্ষে 25 জন। মাঝ আকাশে ফের বিমান বিভ্রাট। যান্ত্রিক ত্রুটির জেরে দিল্লিতে জরুরি অবতরণ করল ইন্ডিগোর একটি বিমান। iran israel সংঘাত গড়িয়েছে সপ্তম দিনে। বৃহস্পতিবার সকালে দক্ষিণ israel হাসপাতালে হামলা চালালো iran. বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে ওই ঘটনায় এখনো পর্যন্ত 65 জন জখম হয়েছে। ফের বিপত্তি। আমেরিকার টেক্সাসে অবস্থিত স্পেস এক্স এর উৎক্ষেপণ কেন্দ্রে ভয়াবহ বিস্ফোরণ। এর জেরে স্টারশিপে আগামী সব মিশন আপাতত স্থগিত করে দেওয়া হয়েছে বলে খবর। মার্কিন রাজনীতিতে ফের আলোচনার কেন্দ্র উঠে আসছে প্রেসিডেন্ট ডোনাল্ড trump এর নাম। ওয়াল স্ট্রিট জার্নালের সাম্প্রতিক এক অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করা হচ্ছে যে trump গোষ্ঠীর নতুন ব্যবসায়ী অংশীদার হলেন ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানি। সিনেমা প্রেমীদের জন্য সুখবর, জুলাই মাসে মুক্তি পেতে চলেছে ডিয়ার মা, আর সেই মায়ের চরিত্রে দেখা যাবে জয়া হাসানকে। প্রথম টেস্টের জন্য দল ঘোষণা করবে ইংল্যান্ড। 3 নম্বরের জায়গা থেকে বাদ পড়ে গেলেন আরসিবির তারকা জেকব বেথেল। সর্বশেষে weatherupdate. মৌসুমী অক্ষরেখা ও নিম্নচাপের জোড়া ফলায় গত কয়েকদিন ধরে বৃষ্টিতে ভাসছে বাংলা। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর অনুযায়ী আগামী 7 দিন বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। তবে সুস্পষ্ট নিম্নচাপ সরেছে ঝাড়খণ্ডের দিকে, ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে।